গন্তব্য এবার নতুন মেহমান আমাদের ভাইদেরকে নিয়ে আসলাম। ভাই নামটা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ হাকিম মিয়া। আমরা সবাই সরাইল থেকে এসেছি। আসলে এখানে এসে আমাদের অনেক ভালো লেগেছে। ভাইও অনেক ভালো, অনেক সুন্দরভাবে
বাবি টাবি সব নিয়ে আসছেন কিন্তু হ্যাঁ
সব জায়গাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে এবং আমরা সকলে ফ্যামিলি নিয়ে আসছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি একটু দেখাই, ঘুরাই দেখাই। এই হলো আলুটি হটিকালচার পার্ক। ভাই আর ভাবিকে নিয়ে সবাইকে নিয়ে আসছে। এই যে আমাদের হাফেজ ভাই আছে, সবাই আছে।
আহমেদ তো গেছে আঙ্কেল।
আসেন আসেন। হ্যাঁ চলো চলো। হ্যাঁ নামেন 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 নামেন। হ্যাঁ আয়েন।
এটা আমাদের ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ
এরপরে কোনটাতে যাবেন কইছিলেন?
এবার আলু টিলা।
এরপরে শেষ।
হ্যাঁ
এরপরে যত ফিলিং স্টেশন আছে যাতে বমি না হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হাফেজ ভাই নামেন। আমাদের ট্যুরিস্টদের সবার আলু টিলা পরে যাব, আগে হলো ঝুলন্ত ব্রিজ। তোমার ইয়া কই, ডাক দাও। এই তো হাফিজ ভাই। এবার কিন্তু ফ্যামিলি আমার বেশি, প্রায় 10টা ফ্যামিলি। হে জাব্বার ভাই মনে যায় না নাকি, ডরাইছেন নাকি ভিতরে? জান না কা?
না, আমি এর ভিতরে গেছি, একটু ঝুল খাওয়া যায়।
হ্যাঁ এইবারে যাই, এবারে
যামো যামো যামো। আহো রাজীব আহো।
মহব্বতের ভাই ভাবির নিয়ে চলতেছে। হ্যাঁ এইবারে যাবো। হ্যাঁ আব্বা আও, তুমি আমার সাথে আও। আও। যান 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 সবাই যান যান।
বাবার সাথে বাবা
একদিকে সাইড দেন, একদিকে সাইড দেন, আড়ক না পড়ার কোনো রাস্তা, পড়ার কোনো রাস্তা ধরতেই হবে, ধরে ধরে আড়ক।
আয়ো।
ও আমার দিকে গেছে গা আধা পথ।
এই এই এখন আমি কইছিলাম নি, আমি কইছিলাম নি।
দূরে দূরে ধরো, দূরে দূরে ধরো।
ওই রাসেল ভাইয়ের মায়া তো দিছে দৌড়। হ্যাঁ
ভাই একটু সাইড দিয়ে দিবেন নি? এটা সাইডে সাইড।
আরে আমি তো দেখি দেখি আম্মুর অবস্থাটা একটা ভিডিও করি। এই আম্মু তুমি একমাত্র ফিট, এই দে তুমি একমাত্র ফিট, সবাই ভয় পায় কিন্তু তুমি সাবাস। এটা কি এনজয় করতেছে? হ্যাঁ এনজয় করে।
হ্যাঁ তো ইয়া কে রে?
আয় না। এই যে দেখেন মজা লাগে, সবাইকে নিয়ে আসি এক এক সময় এক এক টুরিস্ট নিয়ে। এই তমাল কই? এই যে তমাল, তমাল আছে।
হ্যাঁ খুব এনজয় করতেছে রাসেল ভাইয়ের মায়া। এদিকে আও আম্মু, এদিকে আইবো আবার, আবার দেখে তোমার আব্বু আম্মুরে ডাক দাও, হ্যাঁ ভয় পাইতেছে। তোমার আব্বু আম্মুরে দিকে দাও। হ্যাঁ না পারি তো আবার যাও। রাসেল ভাই কই? আরে আপনার মায়া তো ভাল লাগতেছে, এই তো এখানে।
এই
আব্বু তুমি ঝুলাইতেছ?
দাঁড়া দাঁড়া ঝুলাই।
সাবধান। এ ভাই দুল দিয়েন না, ভাই দুল দিয়েন না।
8.9 ব্রিড কেলে ভূমিকম্প হচ্ছে।
এই দুল, এদিকে তুমি এদিকে,
এই ব্রিজের মজাই তো এটা।
বুঝতে পারছি তো।
দেন এমনি কই পাইতাছি ফদাং তাং রেস্তোরাঁ দিকা ভাই সামনে ফদাং তাং রেস্তোরাঁ।
তবে ভাই আপনার মায়ের সাহস আছে,
না আমার মা ঠিক আছে, ওই দেখেন আমার মা ঘুরতেছে। আবার পুরো হাত ভেঙে
ঠিক আছে। এর অবস্থা কিরকম দেখি তো, কি অবস্থা? না ঠিক আছে, বড় জন একটু।
তুমি কেন ইয়ে করো? যাও যাও যাও,
হ্যাঁ আমরা ওই পারে জায়গা, ওই পারে জায়গা।
ওই পারে তো আর লোক আছে, আসতে পারতেছে না।
কেন
তো আবার কেন জানি এটা ভয় দেয়।
এই দুলতেছে কেন ভাই, লড়তেছে কেন? আইন আইন হাবিব ভাই আসেন।
ধরে রাখো, পড়বা না তো, মামা ধরছি তো, মামারে ধরে রাখো। ওই এই যে আমার মেয়ে বই পাইতেছে না,
আয় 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 আয়, ওই যে তুমি, ওই যে হ্যাঁ দেখছো নি কি অবস্থা আছে?
এই যে আমার
তোমার বাইকটা ঠিক আছে।
হ্যাঁ যাও আব্বা যাও যাও।
না না এর দৌড়ে আছে, এর দৌড়ে আছে
আচ্ছা যাও, দুইটা যাও। এই তো ফাগলি ফাগলি
ফদাং টাং ফদাং টাং।
একদম পুরা।
আরে
এই যে
ওই যে আর উপরে যাবো না, এই সাইডে যাবো, এই সাইডে।
কোন সাইডে?
এই পাশে কিছু আছে না?
ওই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে আসতে।
ও মানে আসা যাওয়ার রাস্তা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
শিওর?
আপনি তো আইতেন না, আমি বুঝছি তো, ওই দিক দিয়ে ঘুরে আই পড়তে পারবেন।
ঘুরে আইলে তাহলে আমি হেরা নিয়ে আই. এই পাশে দাঁড়াও না না।
হ্যাঁ এই পার, এই পার যান। আইন
কেউ ফদাং টাং রেস্টুরেন্ট যাবা? হ্যাঁ চলো চলো।
আইন,
আর এই দিক দা না, ওই দিক দা। আরে ঘুরে যাও লাগবো তো। ও না, আমি আমার বাচ্চাটা নিয়ে আই.
হ্যাঁ আইন আইন
এই
যান, এদিক দিয়ে আর আসবেন না, ঠিক আছে ভাই? এক কাজ করবেন, ভাবিরে নিয়ে এই রুট দিয়ে গিয়া ওই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে ওই দিকে বেরিয়ে দেবেন গা। এই রুটে আর আইনেন না।
হাই হাই হাই
হ্যাঁ ঠিক আছে, আমার ভাই আনতে সবার একটা ছবি করতেছি।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড সরাইলের এবার এবার অধিকাংশ গেস্ট আমাদের এমটিসির মেম্বার হলো বাইরের।
এই কি আমার ছোট আপা কি পারিতে পারছে? হ্যাঁ, তুমি পারিতে পারছো?
ভয় পেয়েছে না?
সাবাস সাবাস সাবাস। ভয় পাইছো না? না না, লাইক দেয়, শেয়ার করবা।
আবার লাইক দেবো।
ঠিক আছে ঠিক আছে, একটা হাসি দিছে শেষ ভিডিও। এলো সরালে পরে আবার মাধবপুর টিম।
ব্রিজটা না ব্রিজটা না উঠলে 40টা মাইল।
হ্যাঁ মনোরঞ্জন ভাই, এলো
ফুলসিরাতের ফুল বাইরে এসেছি।
তমাল, রুমেল সব পার হয়েছে।
জি জি, আচার আচার
ফুলচেরাতের ফুল, ফুলচেরাতের ফুল পাড়িয়ে গেছে গা। আপনি ধরেছেন?